এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই প্রতিপাদ্যকে সামনে রেখে পিরোজপুর জেলায় উদযাপিত হচ্ছে তারুণ্যের উৎসব 2025। এই উৎসবের অংশ হিসেবে জেলা প্রশাসন পিরোজপুরের উদ্যোগে জুলাই আগস্ট অভ্যুত্থানে শহিদ ও আহত পরিবারের জন্য কর্মসংস্থানের সহায়তা প্রদান অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানটি জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়, যেখানে ৫টি দোকানঘর ও দোকানের প্রয়োজনীয় মালামাল প্রদান করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশালের বিভাগীয় কমিশনার অতিরিক্ত সচিব মোহাম্মদ রায়হান কাউসার। একই সঙ্গে শহিদ ও আহত পরিবারের সদস্য, ছাত্র প্রতিনিধি এবং ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরাও উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ রায়হান কাউসার তরুণ সমাজকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। তিনি বলেন,
আর চেষ্টা করবে মানুষের উপকার করতে। তোমাকে আরো বিপ্লবী হতে হবে, কিন্তু যৌক্তিক দাবি নিয়ে। তোমাদের তখনকার বিপ্লবটা ছিল একটা যৌক্তিক দাবি, কোটার বিরুদ্ধে। এটা অবশ্যই যৌক্তিক দাবি, কিন্তু আমরা খেয়াল করেছি যে পরীক্ষায় ফেল করা ছাত্র ছাত্রীদেরকে পাশ করিয়ে দিতে হবে, এই দাবি নিয়েও কিন্তু ঘেরাও হয়েছে, অফিস ঘেরাও হয়েছে। এখন এটা কতটা যৌক্তিক সেই বিচারের ভার তোমাদের উপর ছেড়ে দিলাম। আমি এই বিষয়ে আর কিছু বলবো না। আশা করি এতটুকু বোঝার, অনুধাবন করার যোগ্যতা তোমাদের আছে যে কোনটা যৌক্তিক দাবি, কোনটা অযৌক্তিক দাবি।
নতুন বাংলাদেশ নির্মাণে ছাত্র সমাজের উদ্যম, ঐক্য এবং দেশপ্রেমী জাতির অগ্রযাত্রার মূল চালিকা শক্তি। তিনি শহীদ ও আহতদের আত্মত্যাগে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে তাদের পরিবারের প্রতি সার্বিক সহায়তার প্রতিশ্রূতি প্রদান করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম। তিনি জানান, শহীদ ও আহত পরিবারের কল্যাণে জেলা প্রশাসন সর্বদা পাশে থাকবে। তাদের আত্মত্যাগের স্মৃতিতে আমরা কর্মসংস্থান সহায়তা প্রদান অব্যাহত রাখব। অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রতীকী দোকানঘরের চাবি হস্তান্তর এবং নগদ অর্থ সহায়তা প্রদান হয়। এ সময় বরিশালের অতিরিক্ত বিভাগীয় কমিশনার, পুলিশ সুপার সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।